যারা ভাবেন পরোপকার করে কী লাভ, ওসব করে নিজের স্বাভাবিক জীবন ব্যাহত করা, তাদের জন্যে এই সুন্দর গল্পটি। সুপ্রিয়বাবু প্রাইমারি স্কুলের শিক্ষক। বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব 5 কিলোমিটার। একদম নির্জন রাস্তার উপর দিয়ে যেতে হয় তার স্কুলে। বাড়ি থেকে স্কুলে যাওয়ার রাস্তায় কোনো রকম যানবাহন ছিল না। সুপ্রিয়বাবু ভালো মানুষ, প্রায় প্রতিদিন ওনাকে কেউ না কেউ বাইক অথবা সাইকেলে লিফট দিয়ে দিতেন। ভাগ্য খারাপ হলে সেদিন দু পায়ের উপর ভরসা ছাড়া কোনো উপায় থাকতো না। এত নির্জন জায়গায়ও অল্প সংখ্যক মানুষের জন্য সরকার স্কুল খোলে ভালো কথা, যদি একটু যাতায়াত ব্যবস্থাটাও ভালো করতো। রোজ সকালে স্কুলে বের হওয়ার আগে তিনি এটাই মনে মনে ভাবতেন। একটু একটু করে পরিশ্রমের টাকা জমিয়ে সুপ্রিয়বাবু একটা ব্যাটারি সাইকেল কেনেন। সাইকেল কেনার পরেই তিনি শপথ নিলেন, প্রতিদিন কাউকে না কাউকে লিফট দেবেন, কাউকে মানা করবেন না। কারণ তিনি জানতেন যখন কেউ লিফট দিতে মানা করে তখন কি ভীষণ লজ্জায় পড়ে যেতে হয়। সুপ্রিয়বাবু যখনই স্কুলে যেতেন কাউকে না কাউকে পিছনে বসিয়ে নিতেন। ফেরার সময়ও যে কোনো মানুষকে লিফট দিতেন। একদিন স্কুল থেকে ফেরার পথে একজন অচেনা ব্যক্তি হাত দেখান। সুপ্রিয়বাবু সাইকেল থামিয়ে তাকে পিছনে বসিয়ে নেন। কিছু দূর যাওয়ার পর অজ্ঞাত পরিচয় মানুষটি সুপ্রিয়বাবুর পিঠে ছুরি ঠেকিয়ে বলে, কাছে যত টাকা আছে আর এই সাইকেল আমাকে দিয়ে দাও, না হলে তোমাকে মেরে ফেলবো। তিনি ভীষণ ভয় পেয়ে গেলেন। টাকা পয়সা তেমন কিছু ছিল না, কিন্তু অনেক কষ্ট করে সাইকেলটা কিনেছিলেন, শেষে ওটা দিয়ে দিতে হয়। যাই হোক, নিরুপায় সুপ্রিয়বাবু অজ্ঞাত পরিচয় মানুষটিকে সাইকেল দিয়ে বললেন, সাইকেল নিয়ে যান, কিন্তু আমার একটা অনুরোধ রইল। চোর বলে, বলুন। সুপ্রিয়বাবু বললেন, তুমি কোনোদিন কাউকে বলবে না এই সাইকেল কোথা থেকে এবং কিভাবে তুমি পেয়েছো। আমিও থানায় রিপোর্ট করব না। চোর আশ্চর্য হয়ে বলল, কিন্তু কেন? সুপ্রিয়বাবু বললেন, দেখো, এই রাস্তা নির্জন, এমনিতেই সবাই ভয়ে ভয়ে চলাফেরা করে। তারপর সবাই যদি জানতে পারে এই রাস্তায় সাইকেল ছিনতাই হয়েছে, তাহলে কেউ আর কাউকে লিফট দেবে না। চোরের মায়া হলো, ভাবল লোকটি সৎ এবং সজ্জন মানুষ, কিন্তু পেট তো আর শুনবে না। সাইকেল করে চোর চম্পট দিল। পরের দিন সকালে সুপ্রিয়বাবু দরজা খুলে দেখেন দরজার সামনে তার সাইকেল রয়েছে। তিনি খুশি হয়ে গেলেন। কিছুটা আশ্চর্য হয়ে সাইকেলের কাছে গিয়ে দেখেন সাইকেলের ক্যারিয়ারে একটা কাগজ রয়েছে।
কাগজে লেখা, মাস্টারমশাই, এটা ভাববেন না যে আপনার জ্ঞানগর্ভ কথা শুনে আমার মন বিগলিত হয়ে পড়েছে। আপনার সাইকেল নিয়ে প্রথমে চোরাইমাল খরিদ্দারির কাছে গেলাম। উনি দেখেই বললেন, আরে এটা তো মাস্টারমশাইয়ের সাইকেল না? বললাম, হ্যাঁ ঠিকই বলেছেন, মাস্টারমশাই আমাকে বিশেষ কাজে বাজারে পাঠিয়েছেন। বলে তৎক্ষণাৎ সেখান থেকে চম্পট দিলাম। সারাদিন কিছু খাওয়া হয়নি। মিষ্টির দোকানে কিছু খেতে গেলাম। দোকানদার বলল, আরে মাস্টারমশাইয়ের সাইকেল নিয়ে কোথায় ঘুরছো? বললাম, হ্যাঁ মাস্টারমশাইয়ের বাড়িতে অতিথি এসেছে, তাই মিষ্টি কিনতে এলাম। রাস্তায় যার সঙ্গে দেখা সেই বলছে, মাস্টারমশাইয়ের সাইকেল, দেখো দেখো। ভাবলাম এলাকার বাইরে কোথাও গিয়ে বিক্রি করতে হবে। এলাকার বর্ডারে পুলিশ চেকিং চলছিল। পুলিশ বলল, আরে মাস্টারমশাইয়ের সাইকেলটা নিয়ে কোথায় চলেছ? পুলিশ আমার দিকে তেড়ে আসছে দেখে কোনো রকমে সাইকেল নিয়ে চলে এলাম। পুলিশের হাতে ধরা পড়লে আমার 12টা বাজিয়ে দিত। মহাশয়, এটা আপনার সাইকেল নাকি মুকেশ আম্বানির ফরচুনার সেটাই বুঝতে পারলাম না। গোটা এলাকার মানুষ চেনে এটা মাস্টারমশাইয়ের সাইকেল। আপনার জিনিস আপনার কাছেই রেখে গেলাম। এটা চুরি করে কত মারাত্মক ভুল করে ফেলেছি সেটা আমিই বুঝতে পারছি। এই ভুলের খেসারত বাবদ আমার ঘরে একটা ব্যাটারির টর্চ ছিল, আপনার সাইকেলে সেটা লাগিয়ে দিলাম। রাত হলে আপনার আসতে আর অসুবিধা হবে না। চিঠিটা পড়ে সুপ্রিয়বাবু হেসে উঠলেন, বললেন, ভালো কাজ করলে অবশ্যই ভালো প্রতিদান পাওয়া যাবে। সাময়িককালের জন্য খারাপ কাটলেও সেই খারাপ দীর্ঘস্থায়ী কখনোই হবে না। অপর কেউ খারাপ করছে বলে আপনিও করবেন, তাহলে আপনার আর ওনার মধ্যে তফাৎ কী রইবে বলুন? ভালো কাজ করুন, সব ভালোই হবে। লেখা সংগৃহীত, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।